সুইটি, এই সুইটি, এই দেখ ফোন করে জল দিয়ে করে জল দিয়ে।
ওই দাদারে ফোন কর, ফোন ফোন নিয়ে আয়। পড়লো কি করে? ফোন ফোন নিয়ে আয়।
ও শরীরটাও ভালো না।
বাবা, ও পড়লো কি করে?
এই সুইটি, সুইটি,
তো গাইস, welcome আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা কোথাও যাই একটা মারাত্মক প্র্যাঙ্ক। সবাই জানে না কোথায় চলে যায় মাঝে মাঝে। যাই হোক, সবাই এখন মনে হয় বাইরে গেছে, তো একটা মারাত্মক প্র্যাঙ্ক মনে পড়লো। আর সুইটিরও টনসিল হয়েছে, সবাই একটু হা রিয়াক্ট করে দাও, সবাই একটা ইমোজি পাঠিয়ে দাও। হা হা। সুইটি খুব হাঁপিয়ে গেছে আজকে, খুব টায়ার্ড, বসে বসে হয়ে গেছে টায়ার্ড খুব।
এ ভাই,
যাই হোক, আজকে সুইটির খুব মানে একটা টায়ার্ডই একটা রোল আছে, যেটা হলো সুইটি সিঁড়ি দিয়ে পড়ে যাবে আর শুয়ে থাকবে শুধু। না দেখ সুইটি শুতে দিচ্ছি তোকে, একটা ভালো অপরচুনিটি দিচ্ছি।
আমি গাড়ি
তাও আবার নিচে।
যাই হোক, নিচে শুয়ে থাকবে, একটু রক্ত ফক্ত দেখাতে হবে।
আমার ঠান্ডা লেগেছে, এই জিনিসটাকে বেঁধে দিবি।
চাদর ফেললে হবে এটা
আর আমি বর্ষা আর সুইটি জানি একমাত্র এই মাত্র, আর কেউ জানে না। আমি দেখতে সবার রিয়াকশন কী হবে জানি।
বলা
দেখো, যদি জানতে পারে সুইটি, আমি, বর্ষা তিনজনে মারাত্মক মার খেতে চলেছি। তো
কোথায় লাগাবো? এই পাশে পড়বো না এই পাশে পড়বো?
এই পাশে, এই পাশে, এই পাশে, হ্যাঁ মেরে ফেল পুরো নিজেকে নিজে।
যে সাইডে, যে হ্যাঁ, যে সাইডে পড়বে সেই সাইডে, যে সাইডে পড়বে সেই সাইডে।
কি বলছিস?
প্রায় রেডি, প্রায়।
প্রায় আর একটু দে
একটু পুরো দে, আমি ঢেলে দিচ্ছি দে,
না,
না না,
ছেঁড়া হচ্ছে আমার কাজে লাগে না।
thank you.
আরে ভালো লাগবে না।
আমার হাতে মেহেন্দি, তাও এরা
আমি দিয়ে দিচ্ছি।
না না, বলবো যে মেহেন্দি পরে বাড়ি দিয়ে পালাতে গিয়ে পড়ে গেছে।
বিয়ে ছিল তো আমার, মেহেন্দি পড়েছে।
এটাই টাইটেল, এটাই টাইটেল।
এটা
সুইটি সিঁড়ি দিয়ে পড়ে গেল কিভাবে বিয়ে করতে গিয়ে। যা শালা, কি হয়ে গেল এটা।
আমি দাদা ভাইটা হয়ে গেছে।
ই কর, ই কর,
দাদা ভাই
ওকে খেলতে বলছে।
আমার ডায়লগ মারতেছে।
খেলতে ইচ্ছা করছে, তাই জন্য খেলবো।
ঠিক আছে, এবার মনে হচ্ছে কেটে কেটে গেছে।
তাতে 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 এবার বাইরে একটু ফেলাতে হবে না
একদম না, আর একটু
আরে ভগবান, নে নে নে, আমি আরো ফেল দিচ্ছি না। নে।
জানতে পারে আমি এটা একটু তো আলাদা, এটা যেটি তো আবার ডবল মার দেবে। যাই হোক, যাই হোক, যাই হোক, করে এবার সুইটিকে
ও বাবা,
আরে ওয়াশিং মেশিনে ধুই দেবো যা।
হ্যাঁ ভাই, ওয়াশিং মেশিন কেউ আছে?
আগা আরো আরো এগা আর এই গা আরে তুই এখানে
আরে
আমার মুখ,
এখানে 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 এটা এগা
এখানে
আমার মুখ, আরে আমার মুখে।
এই গারে এই গারে তুই এবার থেকে কখন আসে, ঠিক আছে, আমি লুকিয়ে আছি এখানে।
সুইটি, এমা, এই সুইটি, সুইটি, এই এই বেটা, এই সুইটি, সুইটি,
কি হলো, কি হলো? এ ভাই, এটা কি হলো?
এই সুইটি, এই কি এগুলো, এত বড় কি এগুলো?
মা না, ওই দাদারে ফোন কর, ফোন করো।
এই সুইটি, এই কি করে হলো এগুলো?
এবার ফোন কর, ফোন কর।
কি রে? এ মা, এই সুইটি, এ কোথায় ফাটলো এত?
তোলো তোলো তোলো।
এটা
কি আছে, কি আছে, কি আছে?
কি করে পড়লো?
এটা একটু এবার ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়।
এই দেখ, ফোন করো, জল নিয়ে ছোট এই সুইটি, ফাটলো কোথায়?
কি করে পড়লো, কি করে? ফোন নিয়ে আয়। জাল মারছে।
না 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 না,
সুইটি, এই
পড়লো কি করে?
আরে ফোন করো না কোনো ইয়েতে।
সুইটি, এ মা, কত রক্ত পড়ে গেছে।
মা এত রক্ত।
এই সুইটি, দাও মুখে জল দাও।
ধরো, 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 ধরো।
এই সুইটি, ও শরীরটাও
ছেড়ে দে।
বাবা, ও পড়লো কি করে?
ভালো না। এই সুইটি, সুইটি,
ছেড়ে দে।
তোরা কোথায় ছিলিস?
আরে আমি তো মাত্র আসলাম,
আমি তো সবে দেখলাম, আমি
এই সুইটি, ও ডট, এই ছোট ডাক্তার ডাকো, ফোন করো।
আমি তো মাত্র আসলাম। হসপিটালে ফোন করো না, এখানে
এই সুইটি,
ওই দাদারে ফোন করো না, দাদারে। হলোটা কি করে?
আরে হসপিটালে ফোন করতে ফোনটা নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়,
বাবা,
কত রক্ত পড়ে গেছে।
ফোনটা মারা গেছে। ছুটে দে।
এ মা, এই সুইটি, সুইটি, ফাটলো কোথায়?
কোথায় উপরে গেছিল ও? ওই ওই দাদারে ফোন করবো, দাদারে।
কোথায় ফেটেছে কোথায়?
কোথায় গেছিল? উপরে গেছিল নাকি ও?
কোথায় পড়লো? কোথা থেকে পড়েছে ও?
তোলো তোলো। এই বাবা, এই
সিঁড়ি পড়েছে নাকি?
তোর কোথায় ছিলিস?
সুইটি,
আমি তো ঘরে ছিলাম, এই মাত্র আসলাম।
এই সুইটি, সুইটি, এ মা, কত রক্ত পড়ে গেছে, কোথায় ফাটলো কোথায়?
মানে এই মাত্র আসলো ওখান থেকে। এ দাদারে ফোন করো না দিদি। ই মা, এ সর।
এ বাবা,
ওই এখানে এসে নাটক করছে।
এই সুইটি, দেখো তো কোথায় ফাটলো।
আরে ফোন করো না আরে
ওই দি দাদারে ফোন করো না।
এই সুইটি, সুইটি,
ফোন করো।
তুমি যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। ওরে বাবা রে বাবা, কি করবে এবার?
এই সুইটি, সুইটি,
এই ভগবান,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন না, ফোন করো, ফোন করো তাড়াতাড়ি।
এ বা বাবা, এ মা, ফাটলো কোথায় ওর?
শরীরটা খারাপ ছিল, কি করে পড়লো কি? স্লিপে তো কিছু নেই। ছাদে উঠেছিল?
কোনে কোনে
ছাদে উঠেছিল?
কোথায় ফেটেছে দেখি।
কি জানি আমি বুঝতে পারছি না।
মাথায় ফেটেছে তো।
ফোন তুলছে মাথা ফেটেছে
না তো ফোন করো না, তুমি করো, ফোন তুলছে না।
আরে ফোন, এটা ফোন
তো।
ফোন তুলছে না।
কর না দাদা।
কত রক্ত বেরিয়ে গেছে।
ওরে বাবা, এটা তুলতো এরকম কি করে কি করলো? দাঁড়াও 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 দাঁড়াও,
এই সুইটি,
আরে
চলো সুইটি, ওঠ বাবা ওঠ।
এই ছুটি দিয়ে ওঠ না।
দাঁড়াও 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 দাঁড়াও। ওকে শরীরটা খারাপ ছিল মা, ও সিঁড়িতে উঠেছিল রাত্রিবেলা।
এই সুইটি,
এই শোন, এই ছুটি দিয়ে ওঠ না, ছুটি দি।
এমনি ওর শরীরটা ভালো না।
এই পিয়ালিস, ও কি উপরে উঠেছে, ছাদে উঠেছিল? ও কোথা থেকে কি হলো?
এ মা, এ বাবা,
এখানে গড়িয়ে পড়েছে।
করে পড়লো কি করে?
বাবা,
মাথায়, মাথায় দেখো তো, মাথায় কোথাও মাথা থেকে
এখানে
এ বাবা,
কি করছো?
দেখো, এখানে যাচ্ছিল, এটা আটকেছে এমন করে টান
ওটার মধ্যে। আরে ভগবান, তোলো না, ওকে তোলো, জল দাও, চোখে মুখে জল
এই ছুটি তোলো,
ওকে তোলো,
দাও, তোলো।
চলো চলো চলো।
ফোন করছি তো।
এই রক্ত আছে, দেখো দেখো, দেখো, এই রক্ত, দেখো রক্ত,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু না, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওটাতে স্লিপ খেয়েছে?
এই দেখো রক্ত।
এই সুইটি,
এই সুইটি,
এই ছুটি দি, এই ছুটি দি, ওঠ না
সুইটি,
এই সুইটি,
ছুটি দি।
বাবা রে বাবা।
সুইটি রে,
এই ফোন কর, ফোন করো, গাড়ি ডাকবো।
এই ছুটি দি, আরে ফোন করো, করো, গাড়িটা করো হসপিটালে।
আসছে আসছে। দাঁড়া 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 দাঁড়া, গাড়ি ডাকবো না, গাড়ি ডাকতে হবে।
ওঠো, জাগো।
বাবা দেখো কি হয়েছে?
এ সুইটি, সুইটি রে, সুইটি রে,
বাবা, বাবা রে,
ওর বাবা, ও সুইটি, আস্তে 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 বললাম।
ওট ওট ওট,
এই সুইটি,
উঠে পড় সুইটি।
এ সুইটি, সুইটি, এগুলো কি কি করছিস তোরা? তুই হাসছিস কেন?
তোরা প্র্যাঙ্ক করছিস, তোর নাটক সব সময়, তোদের নাটক ভালো লাগে না জানিস তো।
তুই হাসছিস?
সব সময় তোদের নাটক ভালো লাগে না, সব সময় এই জিনিসগুলো নিয়ে নাটক ভালো লাগে না।
তুই নাটক, এগুলো কি? তার মানে তোরা ইচ্ছা করতে করেছিস? এসব নিয়ে কোনো সময় করবি না, এসব নিয়ে কোনো সময় উল্টা পাল্টা সব সময় সবই নাটক।
না ভাইয়া, না দিলে না ভাইয়া,
দেখ
সুইটি, এ সুইটি, সুইটি,
ওর মা রাগ করবে। এগুলো কোনো কথা?
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
না দিলে না ভাইয়া, মেরে গেল কুত্তা কুত্তা।
সব ভালো লাগে না বুঝলি তো, সবসময় এইসব নাটক ভালো লাগে না তোদের।
জেডি দেখি, সরি সরি জেডি।
না না টিটু, এগুলো ভালো লাগে না, সবসময় নাটক করিস ঠিক আছে, এরকম নাটক ভালো লাগে না, এইসব নাটক ভালো না,
এই
সিঁড়িতে গেল।
এইসব নাটক ভালো লাগে না।
লাইক শেয়ার বলো, সাবস্ক্রাইব।
না টিটু, এগুলো ভালো লাগে না, সবসময় এইসব নাটক ভালো লাগে না, সব সময় ভালো লাগে না।
সব সময় কি করিস? আমি এমন সব সময় সব কোথায় করি?
এটা যে কোনো একটা ইসে লিমিট থাকে, যে কোনো একটা লিমিট থাকে। আর তুই ওদের মধ্যে ইয়ে করে থাকলি,
এ সুইটি, সুইটি,
হ্যাঁ, এগুলো ভালো লাগে না, সব সময় এরকম
এগুলো নিয়ে তুই এগুলো নিয়ে
দেখ একবার।
ইয়ে ভালো লাগে না।
কোনো সময় ইয়ার্কি মারবি না।
এ মা
হোলি হে পুরানা মান হোলি।
এইসব প্ল্যান করতে পারতো দেখ।
এসব আইডিয়া তোদের কে দেয়?
ফালতু দেখো তুমি কি করেছো, ও তো দেখে যখন তখন একটা মানুষের দুর্ঘটনা ঘটে। তুই দেখ এত রক্ত, দেখ তুই
এটা আলতা বলে, আলতা, বাংলা এটাকে আলতা বলে।
দাদা দেখা পয়সা।
ভিডিও তুই
যেটা এটা আলতা বলে, আলতা, রক্ত না।
তোর তোর মার যখন তখন হার্ট অ্যাটাক করে দিবি তুই।
তোমাদেরই আলতাটা এটা। কি বলো, তাহলে দুটো ভিডিও হয়ে যাবে।
ফোনটা
সত্যি যখন তখন মেরেই ফেলবে। আর তুই ওর চক্করে তুইও এরকম করছিস, সবসময় তুই মরে যাস খালি।
এটা ফোন তো করে দিল হসপিটাল, এবার কি হবে?
আস্তে তোল।
কতবার মরে যাবে বলো?
এমনি ও ঠান্ডাতে দেখো,
দুবার মরলো এই নিয়ে।
পুরো ও টনসিল, এমনি টনসিল ফুলে গেছে।
ঠান্ডাতে টনসিল ফুলেছে, তারপরে আবার এইসব নিয়ে টানিস না।
এটা
এমনি
হসপিটালে চান করতে
বলো লাইক শেয়ার।
সর এখান থেকে।
শেয়ার
আরে মা কেমন লাগলো
একদম ফালতু। এই আমার বলিস না, আমার বুক ধক ধক।
মারছে বলে যাচ্ছি আমি।
বলো?
চিন্তা দিয়ে দেয়।
লাইক শেয়ার সাবস্ক্রাইব বলো, বলো একবার বলে দাও অন্তত।
বাবা এমনি টেনশনে।
ওদের কাকা চলে এসেছে দেখ।
আর চলে গেছে, দাদা চলে এসেছে।
ওই দেখ দেখ
যে সুইটি মরে গেছিল আবার ফিরে এসেছে এরকম করে।
এদিকে আসো, এদিকে আসো, রক্ত দেখো, রক্ত দেখো, রক্ত আসে। আসো, রক্ত কত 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 রক্ত
ছাদ দিয়ে পরে মাথা ফেটে গেছে।
বাবা এই সত্যি কথা বলতে আমার দেখে আমারও গা কি আমার মানে বুকটার মধ্যে কেমন করে
পড়ে গেছে। এদিকে আসো, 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 তাড়াতাড়ি আসো,
সুইটি মাথা ফেটে গেছিল।
এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো।
মা সত্যি কথা বলতে আমার সত্যি আমার গা পুরো রক্তের মতো লাগছে, কে কে ধরতে পারবে না।
এত রক্ত পড়ে ডিহাইড্রেশন হয়ে যাবে।
এইসব শয়তানি তোদের মন। এ আমি কাকাকে ফোন করতে পারবো না, ফোন করে দে, বলে দে।
আয় না হলো কাকি প্র্যাঙ্ক করছিল, আমাকে তোমার ডাকছে।
আমি জানি না, আসুক।
আমি তো বলে
ওইভাবে নিচে শুয়ে রয়েছে, মাথা মাথা ফেটে গেছে রক্তর মতন। বলো এই
কে করছে?
ওই যে
বুদ্ধি ভিডিও বানাচ্ছে, পুরো উপর থেকে সিঁড়ি থেকে বলে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে বলে, পুরো ওখানে আলতাতে আলতাতে পুরো কি অবস্থা দেখো।
আমিও চিন্তা নেই।
আর রক্ত এরকম চাক চাক হয়ে পড়ে রয়েছে।
কেসা লাগা?
মেরা মাজা
লাইক সাবস্ক্রাইব তো বলে দাও। এ নিয়ে দুবার সুইটি মরলো।
সত্য এখান থেকে
আমি জীবনে।
চিৎকার শুনে চলে ওখানে লোক জড়ো হয়ে গেছে মিন্টু কাকার দোকানের সামনে।
আরে পৃথিবীর প্রথম ব্যক্তি দুবার মরলো।
হাসি পাচ্ছে।
পৃথিবীর প্রথম ব্যক্তি ও ব্যক্তি।
আমার চুল
এই ভিডিও যদি 2000 ভিউজ পড়ে তাহলে সুইটি হ্যারি পটার কিনে যায়।
ইয়ে
না করতেই হবে, সরস্বতী পূজার আগে এই অবস্থা আমার শরীরও ভালো না।
আচ্ছা দুশোটা বলে
দেখো ওর কি অবস্থা, দেখো সারা গায়ে ওর মুখ টুক দিয়ে কি অবস্থা।
দুশোটা ভিউজ, 200 ভিউজ অন্তত 200 ভিউজ।
আরে সরস্বতী পূজার সাজ।
যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিও।
না না,
এরকম যদি আরো কোনো প্র্যাঙ্ক, এরকম যদি আরো কোনো প্র্যাঙ্ক যদি কারো চায় তাহলে কি করতে হবে বলে দাও?
আমি গা ঘষতে যাচ্ছি দাদার উপরে, এবার দাদা পরে মাথা ফেটে।
একটা মারাত্মক
হ্যাঁ দাদা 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 দাদা
আমি কি আর লাঠি দিয়ে ফাটিয়ে দেবো তোমার দাম।
একটা কমেন্ট করে দিও। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যেটি বলবো তুমি কিছু, তোমরা তিনজনের মধ্যে কিছু বলবা তো?
এই খাতাটা তো
কে
আমাদের যা অবস্থা হয়েছে আবার কি বলবো।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর যদি এরকম আরো প্র্যাঙ্ক যদি কেউ চাও, যদি কাউকে মেরে ফেলতে চাও তাহলে কমেন্ট করো।
দাদার উপর প্র্যাঙ্ক।
যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার যে বললাম, আর কমেন্ট করো বেশি বেশি করে কোন পার্টটা সবচেয়ে ভালো লাগলো। আর এই প্র্যাঙ্কে গুবলু নেই, গুবলুর নামে কমেন্ট যদি না আসে বলে দাও।
ইয়ে গোবর ইদেখ রক্ত
কি এগুলো কি কি বাবাটা?
নক্কো ই রক্ত
কে পড়ে গেছে এখানে? সুইটি দিদি, দিস না, গায়ে দিস না।
দাও হাত দাও।
কি কাদো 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 কাদো, কি এটা কি?